অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুদীপা মাটিতে লুটিয়ে কান্না করে, আর সেখানে অভ্র আর পরমা আসে আর এসে বলে যে সুদীপা কান্না করো না। তখন সুদীপা বলে, আমি এখন কি করব। আমার তো রক্তের সম্পর্ক বলতে এই পৃথিবীতে কেউ নেই। আমার একটা যমজ বোন ছিল, সেটাকেও কে নিয়ে গেছে, কেন আমাদের দুজনকে একসঙ্গে নিয়ে গেল না খো? তখন রূপা পাশে দাঁড়িয়ে বলছে, মা তুমি কান্না করো না, আমি আছি তো, এসব বলে। তখন সুদীপা বলে, না আমি এখানে থাকলে আমার চলবে না, আমাকে এখান থেকে চলে যেতে হবে বলে ও উঠে ঘর থেকে বেরিয়ে চলে যায়। তোর পেছন পেছন পরমাও যায়, কিন্তু আদিত্য আর অভ্র সবাই ওখানে দাঁড়িয়ে থাকে। আর আদিত্যর বড় মা আদিত্যকে বলে, শোনো আদিত্য, একটা কথা বলি, ও যদিও এই বাড়িতে থাকে, আমি কখনো যাই হয়ে যাক না কেন কোনো বিষয় ওকে মন থেকে এই চৌধুরী বাড়ির বউ বলে আমি কিছুতেই মেনে নিতে পারবো না কো। এদিকে রূপা এদিকে কান্না করছে যে একটা তো দুর্ঘটনা ঘটেছিল, ওটা মনে পড়ছে আর ও কান্না করছে। তখন ওর শাশুড়ি মা বলে, রূপা তুমি একটু চুপ করো। তা বলে। অন্যদিকে সুদীপা মন্দিরে যায় আর গিয়ে কান্না করে আর বলে, তুমি কেন আমাকে নিয়ে নিলে না খো, আমাকে একা কেন রেখে গেলে, কিসের জন্য রাখলে, কার সাথে এত বড় কাজ করলে, এসব বলছে আর কান্না করছে। আর তুমি বলো যে আমার আর একটা বোন, যমজ বোন কোথায় গিয়েছে, আমি তার সন্ধান কোথায় পাবো মা, এসব বলে। তখন পরমা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে আর মনে মনে ভাবে, তোমার জন্য কেন আমার এত কষ্ট হয়েছে আমি বুঝতে পারছি না, আমার এত কেন কাকুতি মিনতি করতে ইচ্ছে করছে, এসব বলে। তখন মন্দিরের পুরোহিত বলে, মা তোমার খুব কষ্ট না, আমি বুঝতে পারছি, তুমি আরতি করো, তাহলে দেখবে তোমার মনটা ভালো হয়ে যাবে। তখন সুদীপা দাঁড়িয়ে আরতি করে। আরতি করতে করতে ওর মাথা ঘুরে পড়ে যেতে গেলে পরমা এসে ওর হাতটা ধরে। তখন দুজনে মিলে আরতি করে আর অভ্র আর আদিত্য সেখানে আসে আর চুপচাপ দাঁড়িয়ে দেখে। তখন পরমা আদিত্যকে বলছে কি, এদিকে পরমা সুদীপাকে বলছে যে সুদীপা তুমি বাড়ি যাবে না? তখন বলে, না আমি বাড়ি যাব না, কিন্তু তুমি কিসের জন্য এখানে এসেছো? তো আমি জানি না, সত্যি আমি জানি না আমি কেন এখানে এসেছি, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে, তুমি কান্না করছো তো আমার কেন এত খারাপ লাগছে আমি জানি না। শুধু একটা কথা মনে হচ্ছে যে আমার যদি তোমার মতো অবস্থা হতো আমি নিজেকে সামলাতে পারতাম না, এইসব কথাগুলি কষ্ট হচ্ছে। তখন সুদীপা দাঁড়িয়ে মনে মনে ভাবছে, পরমা আমার জন্য কান্না করছে, ওর চোখে জল। এদিকে অভ্র আদিত্যকে বলছে, আদিত্য তুই যাবি না? তখন আদিত্য বলছে, না আমি যাব না। তখন অভ্র বলছে, কেন যাবি না? তখন বলছে যে আমি কী করবো ওখানে গিয়ে, বল আমি কি বলবো ওখানে, যেটা ও জন্ম পরিচয় ও জানতো সেটাও এখন জানে না আমি ওখানে গিয়ে ওকে কী বলে সান্ত্বনা দেবো, এইসব বলে। এদিকে সুদীপা বলে যে কী করবো এখন বুঝতে পারছি না। অন্যদিকে কুন্তলা আর আদিত্যর বাবা দুজনে কথা বলছে। তখন কুন্তলা আদিত্যর বাবাকে বলছে, তুমি একটা অকর্মা, কোনো কাজ করতে পারো না। তখন আদিত্যর বাবা বলছে, কেন আমি তো করার চেষ্টা করলাম, আমি তো পারলাম না, তো কী করবো? তখন বলে, পারলে না যখন তখন আমার চোখের সামনে থেকে সরে যাও, তুমি একদম অকর্মা, জীবনে কোনো দিন অকর্মা থেকে যদি ঠিক কোনো কাজ করতে পারো তাহলে আমার চোখের সামনে আসবে না, আসবে না। তখন অংশুমান বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনার সঙ্গে যাই, আপনি যেখানে যাচ্ছেন তো না বললাম তো, এখান থেকে চলে যাও, এইসব বলে। আর তখন বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি বলে সেখান থেকে অংশুমান চলে যায়। তখন চলে গেলে কুন্তলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে যে যা হোক আমাকে একটা কিছু করতে হবে, ও সুদীপা আর রূপাকে আলাদা করতে হবে, ওকে কিছু না করলে আমি যে পারবো না, ও যে দীপার মতো ও যতদিন থাকবে সবাইকে আগলে আগলে রাখবে, ওর এসব বলে। অন্যদিকে সুদীপা বসে কান্না করতেই থাকে। তখন পরমা বলে যে কি সুদীপা চলো বাড়ি। তখন সুদীপা বলে কোন বাড়ি, কোথায়, আমার তো কোনো জায়গা নেই যাওয়ার, আমি কোথাও যাব না খো, তুমি চলে যাও এখান থেকে, তোমার আশাটাকে আমি অসম্মান করছি না, কিন্তু আমি কোথাও যাব না, আমাকে একটু একা থাকতে দাও। তখন পরমা বলে আচ্ছা ঠিক আছে, তুমি এখানে একা থাকবে তো আমি কোনো অধিকারে তোমাকে জোর করে নিয়ে যাবো বলো, আমার তো কোনো অধিকারও নেই, বা বলতে পারবো না যে আমি আছি, এই কথাটা আমার মনের জোরে বলতে পারবো না, তাহলে তুমি থাকো আমি চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে কুন্তলা ওখানকার দাঁড়িয়ে ভাবতে থাকে, এই তো সবাই চলে গেছে, একা পেয়েছি, যদি সুদীপাকে অন্য কোথাও জোর করে নিয়ে গিয়ে মারে ফেলতাম তাহলে ওর স্বামী পুলিশ অফিসার আমাকে কি ছাড়তো, আর এখানে যদি আমি ওকে কিছু দিয়ে দুর্ঘটনা বলে চালিয়ে দিই এসব ভাবে। তখন বলে এখানেই কিছু একটা করতে হবে, তাহলে ভাবে যে দুর্ঘটনা হয়ে গেছে এসব বলে। এদিকে সুদীপা ওখানে বসে বসে কান্না করে, আর আদিত্যর মোবাইলে একটা ফোন আসলে আদিত্য সে ফোনটা রিসিভ করে ওর সঙ্গে কথা বলতে থাকে। এদিকে সেই সুযোগে কুন্তলা এসে একটা ওর জামার ওপরে একটা প্রদীপ ফেলে দেয়, আর সে প্রদীপ থেকে আগুন লেগে যায়। তখন আগুনটা ধরে দিয়ে কুন্তলা ওখান থেকে বাইরের দিকে পালিয়ে যায়। তখন বলে এই তো এবার সব কিছু ঠিক আছে, এবার আগুনে দাও দাও করে জ্বলবে, কিন্তু কেউই বুঝতে পারবে না, ভাববে যে কি একটা দুর্ঘটনা ঘটেছে। এদিকে সুদীপা কিছুই বুঝতে পারে না খো। তখন ঠাকুরের সামনে বলে কেন তুমি আমাকে একা রাখলে, কার জন্য রাখলে, আমার ব্যবস্থা কেন তুমি করলে না খো, এইসব বলে কান্না করে। অন্যদিকে রূপা কান্না করে মা মা করে চিৎকার করে গোটা বাড়ি খুঁজে বেড়ায়। ঠিক তখনই অংশুমান সেখানে আসে আর বলে মা তুমি মার কাছে যাবে? তখন বলে হ্যাঁ আমি মার কাছে যাব, তুমি আমার মার কাছে নিয়ে যাবে তো? হ্যাঁ কেন নিয়ে যাবো না, তুমি বিশ্বাস করছো না? হ্যাঁ আমি অবশ্যই নিয়ে যাবো, তাহলে চলো বলে রূপা আগে আগে হাঁটলে অংশুমান দাঁড়িয়ে বলে এই তো পেটেছি, এক এক করে এবার থেকে সবাইকে সরাবো, আগে আগে তো সরে তারপর দেখছি। তখন রূপা আবার ঘুরে এসে বলছে কই চলো আমার মার কাছে নিয়ে চলো। তখন বলে ঠিক আছে চলো। অন্যদিকে কুন্তলা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আগুন লেগেছে। তখন ঠাকুরের হাত থেকে একটা ছুরি পড়ে আর সেটা দেখতে পেয়ে সুদীপা দেখে পেছন ঘুরে আগুন লেগে গেছে। তখন সুদীপা চিৎকার করতে থাকে আগুন আগুন করে। আর এই কথাটা পরমা অভ্র শুনতে পায়, আদিত্য শুনতে পায়। সেখানে আদিত্য ছুটে আসে সুদীপাকে বাঁচানোর জন্য। তখন সুদীপাকে বাঁচাতে এসে দেখে যে ওর গায়ে আগুন লেগে গেছে। তখন সুদীপা বলছে মিস্টার চ্যাটার্জি আপনি সরুন, আপনার গায়ে আগুন লেগে যাবে। তখন ওর গায়ে আগুন লেগে গেলো, মিস্টার চ্যাটার্জি আপনার গায়ে আগুন লেগে গেছে। এদিকে অভ্র আর বলে যে কি আর পরমা যে এটা তো সুদীপার গলা। তখন বলে হ্যাঁ। তখন পরমা ওখান থেকে ছুটে আসে এদিকে দেখতে। তখন এসে দেখে যে ওরা আগুন লেগে গেছে দুজনের গায়ে আর দুজনেই দুজনকে বাঁচানোর চেষ্টা করছে। তখন ওরা দেখ আগুনটা জল নিয়ে এসে লিভে দেয়। তখন অভ্র আদিত্যকে বলে ভাই তুই ঠিক আছিস? তখন বললো হুম। এদিকে পরমাও সুদীপাকে বলে ঠিক আছো তুমি তো? হ্যাঁ। এদিকে কুন্তলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে আবার তুমি কালিমা তুমি আবার বাঁচিয়ে নিলে, তোমার সঙ্গে আবার আমার শত্রুতা বেড়ে গেল, সে কবে থেকে শত্রুতা রয়েই গেল, এসব বলে। এদিকে পরমা সুদীপাকে জড়িয়ে ধরেছে। অন্যদিকে অংশুমান রূপাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে। ঠিক তখনই আদিত্যর মা আসে আর বলে, তুমি কোথায় নিয়েছো এই মহিলাকে? তখন বলে, আমি যেখানে খুশি সেখানে, তুই ছাড়, আমি কোথাও যেতে দেবো না। তখন বলে, তোরই তো যাওয়ার জায়গা না, আবার তুই ওকে আটকে রাখবি? আর এতদিন তুই তোর লেগে কিছু করতে পারিস নি, আর ওর জন্য পারবি? তখন বলে, শোনো একটা কথা বলি, মানুষ নিজের জন্য না পারলে অন্যের জন্য কিন্তু পারে। আমি হাত জোড় করে বলছি তোমাকে, এত বড় অন্যায় তুমি করতে দিও না। তখন বলো, আচ্ছা ঠিক আছে, তোদের দুজনকে, একজনকে না দুজনকে এই বাড়ি থেকে আমি ঘাড় ধাক্কাতে বের করে দেবো, এসব বলে। তখন রূপা বলে, তুমি ওকে মারছো কেন? তুমি ওকে ছাড়ো, তুমি মারবে কেন? বলে মারে আর বলে, তুই শুধু মার খাচ্ছিস কেন, তুইও মার, শুধু শুধু মার খেতে হয় না। ঠিক তখন ওদের দুজনকে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করতে গেলে আদিত্য আর পরমা আর সুদীপা সবাই সেখানে পৌঁছে যায়। তখন আদিত্য মা বলে, কী হয়েছে তোদের? তখন বলে, বড় মা ওদেরকে আগে নিয়ে চলো, ওদের গায়ে আগুন লেগে গেছিলো, ওদের গায়ে খুব জ্বর, তাই বলে। আর সেখান থেকে নিয়ে চলে যায়। তখন রূপা অংশুমানের কাছে দাঁড়িয়ে হাসে আর বলে, ঠিক হয়েছে ঠিক হয়েছে, দেখ এবার পারলি না তো আটকাতে, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে সুদীপাকে আর আদিত্যকে পাশাপাশি শুয়ে দিয়েছে। সেখানে ডক্টর এসেছে আর ডক্টর এসে বলে, ওদের এখন কিছু অসুবিধা নাই, আর যদি অসুবিধা থাকে আমাকে ফোন করে জানাবেন, কিন্তু হ্যাঁ ওদের দুজনকে এখন রেস্ট নিতে হবে, ওদেরকে কেউ ডিস্টার্ব করবে না, ওরা চুপচাপ শুয়ে থাকুক। আর এখন আমি যাচ্ছি, যদি আবার পরে দরকারও হয় তো আমাকে ফোন করবেন, আমি অবশ্যই চলে আসবো, এসব বলে। এদিকে অভ্র ওর মাকে বলছে, মা একটু ওরা থাকুক না আজকে এই বাড়িতে, এ ওদেরকে এই অবস্থায় গেস্ট হাউসে রেখে আসবো। তখন ওর মা বলে, অভ্র তুমি আমাকে কী মনে করছো, এখানে সবার সামনে কী প্রমাণ করছো, আমি খুব খারাপ? তখন আদিত্যর মা বলে, দিদি এখন তুমি রাগারাগি করো না প্লিজ, দেখছো তো বাড়িতে একটা অশান্তি চলছে। তখন অংশুমান বলছে, এই তুমি চুপ করো তো, সব কিছুতেই বাড়াবাড়ি, এসব বলে। তখন অংশুমান বলে, হ্যাঁ চলো। ওদিকে রূপা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে মা মা করে। তখন এটা পরমা শুনতে পেলে পরমা ঘর থেকে বেরিয়ে আসে আর বলে, মা মা করে কান্না করছে, মায়ের কাছে যাবেন তাই চলেন আজকে আপনি আমার কাছে ঘুমাবেন। তখন বলে, আমি তোমার কাছে ঘুমাবো? তো হ্যাঁ, আপনি তো আমাকেও তো মা বলে ডাকলেন না, চলেন তাহলে। তো ঠিক আছে। এদিকে দেখো অভ্র যে ওকে নিয়ে এসে দেখো ওর চোখটা জড়িয়ে যাচ্ছে। এদিকে ওরা চলে গেলে আবার জিজ্ঞেস করো অভ্র ওর মাকে যে, মা ও থাক না মা, সুদীপা একা অসুস্থ আর আদিত্য একা অসুস্থ আর সুদীপা অসুস্থ না, দুজনে একসঙ্গে থাক না মা, ওকে আবার একা একা কোথায় রেখে আসবো বলো? তখন পরমা রূপাকে নিয়ে চলে আসে আর বলে শ ওখানে। তখন শুয়ে দেয়। তখন বলে ঘুম আসছে না তোমার? তখন বলে না গো, তো একটা আমি গান বলি তাহলে তোমার ঘুম চলে আসবে। দেখো গানটা শুনে শুনে তখন বলে তুমি গান বলবে তো? হ্যাঁ ঠিক আছে গান বলো। তখন ওখানে দাঁড়িয়ে পরমা তখন গান বলতে শুরু করে দেয়। আর অভ্র ঘরে তখন আসে আর এসে বলে, আমি যত দেখছি তোমাকে তত আমি অবাক হয়েছি যে একটা পর মেয়ে তাকেও তুমি এভাবে সেবা করতে পারো, আমি ভাবতেও পারছি না এটা, তুমি আমাকে কতটা শান্তি আর কতটা আনন্দ দিচ্ছ।
দেখতে দেখতে পরমা দেখছে যে অভ্র চলে এসেছে। অন্যদিকে সুদীপা আর আদিত্য দুজনেই শুয়ে আছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফলো, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান অবশ্যই বলবেন, আমি দেওয়ার চেষ্টা করব।